বৈষম্য বিরোধী আন্দোলনের নানা চিত্র ফুটে উঠেছে চুয়াডাঙ্গার দেয়ালে দেয়ালে। শিক্ষার্থীরা মেতেছেন রং তুলিতে, তুলে ধরেছেন ক্ষোভ, প্রতিবাদ আর আত্মত্যাগের গল্পকথা। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নানা রঙে ছড়িয়ে দিচ্ছেন সম্প্রীতির আহ্বান।
আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টে গেছে গোটা চুয়াডাঙ্গার চিত্র। চারদিকে রং বেরঙের গ্রাফিতি আর দেয়াল অঙ্কন নজর কাড়ছে সবার। নানা দৃশ্য আর সংলাপে ফুটে উঠছে প্রতিবাদী ভাষা, প্রকাশ পাচ্ছে নতুন প্রত্যয়। শিক্ষার্থীরা বলছেন, বিদ্রোহ সংগ্রাম আর বিজয়গাথা এসব দেয়াল অঙ্কনের মাধ্যমে অমলিন হয়ে থাকবে বছরের পর বছর। ভবিষ্যতেও অন্যায়, অত্যাচার, নির্যাতনের প্রতিবাদে রুখে দাঁড়ানোর প্রত্যয় ছাত্র সমাজের।
শহীদদের স্মৃতির জন্য আমরা ওয়াল পেইন্টিং করছি, বিষয়টা আমরা হচ্ছে ফোটানোর চেষ্টা করছি।
দেওয়ালে দেওয়ালিকা করার চেষ্টা করছি। তাছাড়া বিভিন্ন আরও অনুষ্ঠানে অংশগ্রহণ করার ইচ্ছা আছে বা পদক্ষেপ নিতে চাই।
শিক্ষক অভিভাবকরাও হাতে নিয়েছেন রংতুলি।
আজকে আমরা পুরো শহর জুড়ে আমরা এটাকে বলতেছি নান্দনিক চুয়াডাঙ্গা। আমরা আজকে এই মাথাভাঙা ব্রিজে এই শিল্পকর্মগুলো করছি।
এরা যে কাজগুলা করছে, মানে এটা একটা প্রতিবাদের ভাষা। আমি অভিভাবক হিসাবে সবাইকে সাপোর্ট করি যে এভাবে সবার মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া উচিত।
আন্দোলন থেকে বিপ্লব, মাঝখানে নিষ্ঠুরতার কালো অধ্যায় থেকে দ্বিগুণ শক্তি সঞ্চার করে নতুন এক বাংলাদেশ দেখার অপেক্ষায় ছাত্র জনতা। D B C news desk.